মুসা, আমার একটা নালিশ। কি নালিশ? আমার তো বিয়ে শাদী হয়েছে অনেক দিন, আমার যে কোনো বাচ্চা কাচ্চা হইতেছে না, তা আল্লাহ কি আমার কোনো বাচ্চা কাচ্চা দিবে না? কয় ঠিক আছে, আমি বলবো আল্লাহরে। আশুক মাসুকের প্রেম কি জিনিস, আশুক মাসুকের প্রেম কি জিনিস, এটাই বোঝানোর জন্য কথাগুলো বলতে ছাড়িয়ে দেবো আমি, কারণ বুঝতে আছেন শরীরের অবস্থা অত্যন্ত খারাপ, জানি না মালিক কখন যেন ডাক দেয়, মাঝে মাঝে এরকম একটা বাড়ি আসতেছে, মালিক যেন কখন ডাকতে ফেলায়, বেশি দিন মনে হয় রাখবে না সম্ভবত, এরকম মনে একটা দৃশ্য আসতেছে। জিজ্ঞেস করছে, বাস ঠিক আছে তোমার নালিশ নিলাম। মুসা গ্রহণ করছে, চলে গেছে, ডাক দেখ ডাক দিছে। কথাবার্তা শেষ করার পরে মনে পড়ছে মহিলার কথা, ডাক দিছে, আল্লাহ আমি আসার পথে একটা মহিলা আমার কাছে নালিশ দিল, তার তো বাচ্চা কাচ্চা হয় না, তার কি কোনো বাচ্চা কাচ্চা আছে দিবা? আল্লাহ কয় না, ওর কোনো বাচ্চা কাচ্চা নেই, ওর কোনো বাচ্চা কাচ্চা হবে না। আইসে বলছে কি ব্যাপার মুসা? কয় না, তোমার আর কোনো বাচ্চা কাচ্চা আল্লাহ দিবে না। কে বলছেন? জোরে কে বলছেন? কথায় কথায় শিরক, কথায় কথা বিদাত। একটু বাইর সে চিন্তা ভাবনা করে বুঝে শুনে কইতে হবে কথাটা, মুখে আসলে সব কথা বলা যাবে না, একটু চিন্তা ভাবনা করে কথাটা বলি। আর এই কথাগুলো বলার কারণে আজকে সমাজের অবস্থা আমাদের এরকম, কারণ আল্লাহরে তো চিনলাম না, চিনছি আল্লাহরে? চিনি নেই, চিনেছি খালি ফতোয়া। আল্লাহকে চিনি নেই, চিনেছি কি ফতোয়া, রাসূলকে চিনি নেই, চিনেছি শুধু ফতোয়া, যার কারণে আমাদের এই অবস্থা। তাই কয়েকদিন পরে এক ফকির আসছে, আইসে ফকির ডাক দিছে, আমি ফকির, আমার খুব ক্ষুধার্ত, আমার যে একটা রুটি দেবে আল্লাহ তার একটা ছেলে দিবে। সুবহানাল্লাহ কন্যা, দুই রুটি দিয়ে দুইটা ছেলে। ওই মহিলার কানে গেছে, মহিলা বাইরে এসে কি কইলেন পাগলা? কয় আমার যে একটা রুটি দিবে তার একটা ছেলে দিব। কেরা দিবে ছেলে? কেরা দিবে? কেরা দিবে ছেলে? কেরা দিবে? এই পাগলা কি আল্লাহর কথা কইছে? সেরে কয় নাই? এটা সেরে কয় নাই? বুঝে শুনে কাজ করো, না বুঝে কাজ করো না, উল্টা পাল্টা ফতোয়া দিয়া সমাজ নষ্ট করো না। এই জন্য তো বলা হয় পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাফি দিও না। আছেন একদলের পাগলা, তিতা মিঠা বোঝে না, খালি খায়, হারাম কোনটা হালাল কোনটা নিজেও বোঝে না, হাজার হাজার হারাম খাচ্ছে, হাজার হাজার বিদায় করতেছে। আহ আল্লাহ, পাগলা রে ডাক দিয়া কয়, পাগলা একটা রুটি দিলে কি একটা সন্তান দিবা? বলল হয় একটা সন্তান দিব। দুইজনে রুটি রাখছে, দুইটা রুটি দিছে। পাগলায় খায়া কয়, মালিক আমারে যে রুটি খাওয়াইল, আমার দিলে শান্তি আসলো, আল্লাহ তুমি ওরে সন্তান দাও। আল্লাহর কি না করার কায়দা আছে? আল্লাহ কয় পাগলা মানা করে দিছি, সন্তান নাই, আমি ওরে সন্তান কোথার থেকে দিব? পাগলা কয় জানি না, আমার মনে শান্তি দিছে, তুমি ওর মনে শান্তি দিয়া দাও। আমার মনে শান্তি দিছে, তুমি ওর মনে শান্তি দাও। আল্লাহ সবার কথা ফেলাইতে পারে, আশেকের কথা আল্লাহ ফেলাইতে। যেইখানে নবী হইয়া ব্যর্থ, যেইখানে রাসূল ব্যর্থ হয়ে যায়, সেইখানে আল্লাহর আশেক সার্থক হয়ে যায়। ও বান্ধব, কি কিতাব পড়লাম, কোন তাফসির পড়লাম, আর আজকে মাথার মধ্যে কি ঢুকলো, কোন পথে হাঁটতেছি নিজেও বুঝতে পারি না। যেদিন দুটা চক্ষু বন্ধ হয়ে যাবে বান্ধব।